বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ ভুলু বলেছেন, যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তারা দেশকে সিরিয়া, আফগানিস্তান বানাতে চায়। কারণ পিআর কোনো গণতান্ত্রিক পদ্ধতি নয়, এটি হচ্ছে একটি দেশকে ধ্বংস করার পদ্ধতি। আজ শনিবার দুপুরে চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার নারায়ণপুরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ভুলু আরও বলেন, পিআর পদ্ধতি কোনো মতেই জনগণের মতামতকে প্রাধান্য দিবে না। জনগণ স্থানীয় প্রার্থীকে দেখে দলীয় প্রতীকে ভোট দিবে, কিন্তু পিআর পদ্ধতি জনগণের সেই মতামতকে মূল্যায়ন করে না। তাই জনগণ পিআর পদ্ধতি বুঝে না, চায়ও না। তিনি আরও বলেন, বিএনপি নির্বাচনে আসবে এবং যথাসময়ে নির্বাচন হবে। সুতরাং পিআর পদ্ধতি চেয়ে নির্বাচন বানচাল করার সুযোগ জনগণ দিবে না। জনগণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন চায়। যেই নির্বাচন একানব্বই সালে এবং দুই হাজার এক সালে হয়েছিল, যখনই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয় তখনই সুষ্ঠু ভোট হয়েছে। সুতরাং এবারও আমরা আশা করি যথাসময়ে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন হবে। চাঁদপুর দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ডাক্তার সরকার শামীমের উদ্যোগে সহস্রাধিক মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ দেওয়া হয়েছে। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার সরকার শামীম বলেন, তারেক রহমানের নির্দেশে আমি রাজনীতি করি মাটি ও মানুষের কল্যাণে। তারেক রহমান বলেছেন, আমাদের রাজনীতি হবে জনগণ সম্পৃক্ত। তাই আমি মানুষের সেবা করাই রাজনীতি মনে করছি। বিগত দিন আমরা জনগণের সেবায় ছিলাম, আপনারা দেখেছেন আমি সুখে দুঃখে আপনাদের পাশে ছিলাম, আগামীতেও থাকব। তারেক রহমানের পক্ষ থেকে মানুষকে বিনামূল্যে ইফতার সামগ্রী, ঈদ সামগ্রী, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান সহ নানান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প করলাম। আগামীতেও মতলবের প্রতিটি ইউনিয়নে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হবে, যাতে করে সাধারণ মানুষ চিকিৎসা সেবা নিতে পারেন। নারায়ণপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম মৃধার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার গালিব হাসান প্রীতম, কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক ডাক্তার রাকিবুল ইসলাম আকাশ, চাঁদপুর জেলা বিএনপির সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোল্লা মোহাম্মদ জাকির হোসেন, মতলব পৌর বিএনপির সদস্য মেজবাহ উদ্দিন মেজু, কেন্দ্রীয় যুবদল নেতা মাহবুব ইসলাম স্বপন প্রমুখ।
আমাদের দেশের মানুষ যেভাবে নির্বাচন করে, তারা তাদের প্রার্থীকে সকাল বিকাল দেখতে চায়, তাদের সুখ দুঃখের সাথী হতে চায়। সবসময় আমরা দেখে আসছি এবং তাদের এলাকার উন্নয়ন, তাদের ব্যক্তিগত বিভিন্ন কাজকর্মের জন্য তারা তাদের জনপ্রতিনিধিকে এখন পিআর পদ্ধতিতে যদি এমন এক পদ্ধতি, একটা লিস্ট টাঙ্গায় দেবে, আমি ভোট দিলাম এখানে শামীম সাহেবকে বা ধানের শীষে, আর প্রার্থী জিতবে দিনাজপুর থেকে বা খাগড়াছড়ি থেকে, ওই প্রার্থীকে তো এই এলাকার মানুষ চিনবে না, জানবে না, তার কাছে যাবে না।
ভাই চালু করবো কেমনে? দেখো অবস্থাটা।
আমাদের দেশ এখনো শতভাগ শিক্ষিত হয় নাই, আধুনিক বিশ্বে প্রবেশ করে না। অতএব এই উপমহাদেশেও এই পিআর পদ্ধতি এখন অচল। তাই আমরা বলতে চাই, যারা একটি সেই আপনার এই রাজনীতি এবং গণতান্ত্রিক এই পার্লামেন্ট সিস্টেম যে দেশ থেকে আসছে, বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সেখানেও কোনো পিআর বলে কোনো শব্দ নেই। অতএব যারা এই পিআর বলে দেশের মানুষের ঘোলা পানি স্বীকার করে দেশকে অস্থিতিশীল করতে চায়, দেশকে অরাজক পরিস্থিতিতে নিয়ে যেতে চায়, দেশের মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দিতে চায়, যারা দেশকে আবার একটি পশ্চাৎপদ অবস্থানে নিয়ে যেতে চায়, একটি উন্মুক্ত রাজনীতি এবং গণতান্ত্রিক সহনশীল রাজনীতির থেকে বেরোয় একটি কি বলে একটি র্যাডিক্যাল রাজনীতির দিকে দেশকে যারা নিয়ে যেতে চায়, যারা বাংলাদেশকে আফগান বানাতে চায়, সিরিয়া বানাতে চায়, তাদের হাত থেকে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে, আমরা আশা করি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ভোট দিয়ে, অতি দ্রুত ভোট দিয়ে বাংলাদেশের সেনাবাহিনী যেখানে ভোট চাচ্ছে, নির্বাচন কমিশন প্রস্তুত, সেনাবাহিনী নির্বাচনের পক্ষে এবং সমস্ত প্রশাসন নির্বাচনের পক্ষে, অন্তর্বর্তীকালীন সরকারও নির্বাচনের পক্ষে।
এই আমার সাথে যারা ছিল তাদেরকে নিয়ে আমরা কিন্তু রাজপথে রুখে দাঁড়িয়েছিলাম। আমরা সকল কিছু, আপনারা সকল কিছু আপনারা জানেন যে আমরা কিভাবে যখন এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার যখন কাউকে নামতে দেয় না, তখন কিন্তু আমরা মতলবের আপনাদের আশেপাশের নেতৃবৃন্দকে নিয়ে আমরা কিন্তু নেমেছিলাম। তো যেটা বিশেষভাবে পরিধানযোগ্য, কেন আমি নারায়ণপুরকে বেছে নিলাম? কারণ নারায়ণপুর দিয়েই কিন্তু আমার মতলবের যাত্রা শুরু। আমার আমার বেয়াই আনোয়ার ভুইয়ার বাড়িতে তার মেয়ের বিবাহতে প্রথম আমি মতলবে পা রেখেছিলাম রাজনৈতিক অঙ্গন রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে। ঠিক তেমনি ভাবে প্রথম যে ইয়েটা করেছি, স্বাস্থ্য ক্যাম্প করেছি, সেটাও আমরা নারায়ণপুরে করলাম। আরো একটি কথা বলতে হয়, মতলবে যখন কাকপক্ষী পুলিশের গুলির সামনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সামনে দাঁড়াতে পারে না, এই নারায়ণপুরে জাহাঙ্গীর মৃধারা মশাল মিছিল করেছিল বিগদর্পে, সেটা আপনারা দেখেছেন। যখন নির্বাচনের আগে সবাই পালিয়ে গেছে, তখন নির্বাচন প্রতিরোধ করার জন্য আমরা কিন্তু ছয় তারিখ রাতে সেই মশাল মিছিল করেছিলাম। সেই জন্য আমি নারায়ণগঞ্জ নারায়ণপুরবাসীকে আবারও আবারও ধন্যবাদ দিতে চাই। বন্ধুরা, বারবার বলেছি, মতলব বীরের জাতি, মতলবের জনগণ রাজনীতি সচেতন। আপনারা জানেন, যা আমার সাথে যারা ছিল শহীদ পাবেল রাব্বি এবং পারভেজ সহ যারা সরাসরি আমার সাথে রাজনীতি করত, তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এবারের এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার আন্দোলনে। আজকে জানেন আমি অত্যন্ত অত্যন্ত ভাগ্যবান, কেননা আজকে চাঁদপুরে একটি প্রোগ্রাম ছিল বুলু ভাইয়ের। বুলু ভাই আমাকে বলেছিল তুই এখানে আসছিস, আমাকে খুব আদর করে তুই তুকারি করে ডাকে, অনেক বছরের সম্পর্ক, আমরা ছাত্র জীবন থেকে ছাত্র দল থেকে বুলু ভাইয়ের সান্নিধ্য পেয়েছি। তো বুলু ভাই আমাকে নিয়ে অনেক প্রাউড করে, গর্ব করে। তো বুলু ভাই বললো যে তুই থাকলে আমি আসবো, আমি বিশ্বাস করে নাই উনি আসবে। উনি আমাকে কালকে থেকে বলতে দেখিস আমি আসবো। ওনার আসার কথা আমাদের ওই সিরারচর দিয়া, কিন্তু উনি শুনছে প্রোগ্রাম নারায়ণপুর, উনি কিন্তু এই রাস্তা দিয়ে আসছে। আসার আগেই আমার ফোন করছে তুই কোথায়, আমি আসবো। এই যে ভালোবাসা, এই ভালোবাসার প্রতিদান আমরা দিতে চাই। আমাদের এই চাঁদপুরের দায়িত্বপ্রাপ্ত যে আমাদের বিএনপির দায়িত্বপ্রাপ্ত যে নেতা, সেই বরকতুল্লাহ বুলু ভাই যখনই চাঁদপুরে আসেন তখনই দেখে আমি কিছু না কিছু প্রোগ্রাম করছি। তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে যে দেখে কারা আসলে মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত প্রোগ্রাম করে। তো আমরা সবসময় এমন প্রোগ্রাম করতে চাই। আপনারা জানেন আমাদের অত্যন্ত সফল হয়েছিল, আমরা পুরো মতলবের সবগুলা ইউনিয়ন ইউনিয়ন গিয়ে আমরা ইফতার বিতরণ করেছিলাম। আমরা দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী বিতরণ করে দিয়েছিলাম বিভিন্ন জায়গায়। আপনারা মনে আছেন সর্বপ্রথম শহীদদের পরিবারে আমরা গিয়েছিলাম এবং আমরা গিয়ে তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে আর্থিক সাহায্য দিয়েছিলাম এবং সমবেদনা জানিয়েছিলাম। আমরাই প্রথম মতলব থেকে চারজন লোককে ঢাকায় গিয়ে জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে তারেক রহমানের সাথে পরিচয় করে দিয়েছিলাম, জোবায়দা রহমানের সাথে পরিচয় করে দিয়েছিলাম। তো বন্ধুরা, সামনে অনেক কঠিন সময়, কঠিন দিন আসছে। আপনারা জানেন ভোট সমাগত। আমাদের যদিও অনেক অনেক ষড়যন্ত্র চলছে এবারের ভোট পিছিয়ে দেওয়ার জন্য, ঠেকিয়ে দেওয়ার জন্য, তথাকথিত পিআর বাস্তবায়ন করার জন্য। সকল ষড়যন্ত্র আমরা রুখে দিব ইনশাআল্লাহ। নির্বাচন যথাসময়ে হবে।